আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আমি Omur Faruk। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা জানেন, আমাদের ভিডিও আপনারা দেখেন। তো আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন আর আমার ইউটিউব চ্যানেলটা যাইয়া সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই সাপোর্ট করবেন। সবাই ফেসবুকের মতন সবাই আমরারে ভালোবাসবেন। এটাই। তো মুরব্বী কিছুক্ষণ, আলামিন ভাই কিছু বলবো, আপনারা শোনেন।
আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আমি আলামিন কামাল। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারা দোয়ায় অনেক ভালো। তো এই কারণে লাইভে আসা। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, জানেন, আলামিন কামাল, এবং কি ফেসবুক পেজ আছে, সবাই সাপোর্ট করেন। তো আগে যেমন সাপোর্ট করছেন, এখন এমনভাবে সাপোর্ট করবেন। তো ফারুককে, Omur Faruk, Omur Faruk নামে একটা ইউটিউব চ্যানেল খুলছি, তো সবাই সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। কেননা আমাদেরকে যে ভালোবাসা দেন আপনারা, তো সবাইকে অনেক ধন্যবাদ। তো যে ফারুক নামে যে ইউটিউব চ্যানেলটা, এটা হলো, নাম হলো Omur Faruk 00, Omur Faruk 00। তো এই চ্যানেলটার মধ্যে সবাই সাপোর্ট করবেন, কেননা আমরা বিনোদন দিই আপনাদেরকে। আপনাদেরকে বিনোদন দেওয়ার কারণ হলো আমরা বিনোদন পাই। আপনারা যদি সাপোর্ট করেন, আমরা তো খুব ভালো লাগে, ভালো ভালো ভিডিও বানানোর আমরা একটা উৎসাহ পাই। কেননা ভিডিও যদি আপনারা না দেখতেন, আমরা আগেই চলে যেতাম। কেননা ভিডিও আপনারা দেখেন বিধায় হয়তো ভালোবাসেন দেখে আমরা ভিডিও বানাই, মজা পাই এবং কি ভিডিও বানাই। তো সবাই দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন। কেননা যে নতুন তো হয়তো সবার মাঝে যায় না, হয়তো আপনারা দেখলে হয়তো আপনারা কাছে যাইব, নাইলে যাইব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।